সকালবেলা উঠে দুইবার পড়তে হয়। এদিকে এনে রাখছে, একটু পরিষ্কার করুন, তারও কিছু নাই। কিছু না। শাইনি রে, ডাক দাও তাইলে একটু, ঘুরে ওই ঘরে নিয়ে যাক। ওর গায়ে ধুলামুলা পড়বো। এইটাই পড়ুক, এইটাই পড়ুক। ওই স্যান্ডালটা দুইবার হালাইতে, এইটাই পড়ুক। এটা পড়লে বুঝবো কেমন লাগে। স্যান্ডাল এই যে দুইবার দুইবার পড়ছে তো, ও এইটা পড়লে এটা শিখ হইব যা। রাধে রাধে সকলকে, কোথায় সকলে? জলদি জলদি সবাই একটু জয়েন করে যাবে। রাধে রাধে। রাধে রাধে সকলকে। ইস, কাল কতগুলো লোক ছিল, কাটতে ইচ্ছে করতেছিল না। রাধে রাধে সকলকে, কোথায় সবাই? জলদি জলদি সবাই একটু জয়েন করে যাবে লাইভটাতে। আর মনে হয় আইবো না, আবার দুজন তিনজন।
রাধে রাধে। সকল বন্ধুরা কোথায়? সবাই কোথায় চলে গেছো? আমি আবার চলে এসেছি, তাড়াতাড়ি চলে এসো।
ও কুর্তি পিসি, কুর্তি পিসি, দাঁড়াও বলছে।
কোথায় সকলে? কি হয়েছে
এরে কেন আনছি?
বাবা? তুমি না দুই তিনবার পড়ছো, তোমার লজ্জা নাই? হ্যাঁ, লজ্জা আসেনি?
আমি দেখো এরা কি মুসে
সেটি মনে হয় আয়না দিলে একটু শান্তি পাইতাম না।
হেরা সাথে করতেছে না, হেরা যাইবো অনেক। ওই দেখো আবার যান, এই যে খেলা, এটা খেলা হইছে। ফোন কই, ফোন
ওই বুড়াটা ঘরে না আইলে থাকবোই না ঘরে।
ফোন কই, ফোন কই, আয়।
এই যে আরেকটা ফোন আছে না, ওটা নিয়ে আয়ো, ফোন দিয়ে দেখবো আমি।
এই যে ফোন নেই, কই ফোন কই?
ওই তো ওদিকে দরজার সামনে।
তোমার মামা ভাইরে, গোপাল মামা ভাই না, ওই আয় আয়।
শাইনি রে, তোর এদিকে আয়, কার্টুন চালিয়ে দে, কার্টুন চালিয়ে দে, ঘরে আয়।
তোর গেঞ্জি তাতে ছিঁড়ে দিয়েছে, তাহলে মার কাছে বলতে
ছেড়ে দিয়েছে।
তোর নালিশ করা মানুষের নামে নালিশ করা তোর বের করে দিবো, ঠিক আছে?
দাদা ভাই এক্ষুনি চলে আসবে।
ওই যাইতাছে, ওই যাই, তাড়াতাড়ি করা, তাড়াতাড়ি করা। ওই যাই। কই রে, কই, আয় কই।
ইতি ওই দেহ অলবেত গেছে, ওই দেহ ওই দেহ অলবেত গেছে।
কোন বাদ গেছে? একটু কাজ করতে দিব না জানো, একটু আমরা কাজ করতে দিব না।
আইয়া আইয়া লালি নিয়ে আইয়া। ওই যে অলবেত গেছে। হ্যাঁ অলবেত হয় না, না নালিশ করতে গেছে। হ্যাঁ তো বেশি ইয়ে উড়ে নিয়ে গেছে না।
ওই সামনে করতে এক পা পড়বি তো আজ আসাতে পারবে। বাবা তোমার মাথা ব্রেন খারাপ হয়ে যাবে এরকম করতে করতে এমনি।
এ একা আর্নিকার ওষুধ না
তোমার কথা করতে করতে আমি কানতে
আমার কি বসছে কেমনে বললো জল ছিল
না না সকাল উঠে এদিক দিয়ে বললো, আর ওই ওইটা লোক খেলতে গিয়ে ওই তারপরে বসছে।
এই এরকম করে মাথার আন্দা আলু খেয়েছে, এটা কালকে বসে বারবার আবার আজ বসছে।
এটাই তো
গরম দিয়ে কইছি আর্নিকার ওই খাওয়ার ওষুধ আর মলমাইনা রাখতে। কি আর করতে গেছে বাবা বাবা রবি কত মুন্ডু সাজবো বেশ তুই
ওরা বৃষ্টি লাগিয়ে দিছে, তারপর বৃষ্টি দিলে আরো মনে হয়
দেওয়া বৃষ্টি হলো না আনছে ঘরের ব্যাগ ফসায় লাগাইলো খাই। তাড়াতাড়ি জায়গা সিজা
ঠাকুরটা আজকে তো পরিষ্কার করে না দরকার ছিল।
এতদিন কাজ করা নাই, তাহলে পাইয়া
তো ইয়ে না দিতে আজকে না ফাঁকা, কালকে তো ওরা আইবে টাইবে, তখন এগুলা ডেলিভারি দিয়ে দিলে না ভালো হতো।
রাধে রাধে। আচ্ছা, পলাশ ভাই এসছে। হ্যালো পলাশ ভাই, কেমন আছো বলো? রাধে রাধে, কি করছো বলো? সকালবেলা আসোনি কেন? সকালে তো অনেকক্ষণ লাইভে ছিলাম আমি। কই আছি? কই যে, এই যে আছি, আছি, বলো। এই ফোন রাখ, টিভি চালাই দিছি না? বাবা, বসো, টিভি দেখো। আরে খাইছে রে।
একটা কি আচ্ছা সকালে হয়েছিল তোমাদের সবার। ও আচ্ছা আচ্ছা, তাই। রাধে রাধে, সকলে তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাবে প্লিজ। যারা যারা এখনও আসোনি তারা তারা প্লিজ একটু লাইভটা জয়েন করো। পলাশ ভাই কি করছো বলো?
আমার খিদে
এখান থেকে যাতে আমি কোনোদিন আর কিছু বার করতে না দেখি বলে দিলাম। আজ আমি শেষবারের মতন গুছাইতাছি।
খিদে পেয়ে।
কুত্তা খা গিয়া যা।
ঠিক আছে।
ওই লঙ্গা তিন বাঙ্গা।
আয়ান আয়ান, ঠিক আছে, কাশি কাশি ওই আছে।
এ বোতল টোতল নিবা?
বাগাবো তো।
ওই যে ইয়া তেলের বোতল দি।
জানি গো, তোমার ঈশান বলতো কই গেছে, গেছি আমি জানি।
ওই এদিকে আসো।
কে? ও বাবারে, হ্যাঁ কই কই যে কিছু তুমি আমাকে এবার ভাই বলছো, আবার ভাই বলছো। আচ্ছা বন্ধু বন্ধু ঠিক আছে, সরি সরি। হ্যাঁ বলো বন্ধু, কেমন আছো বলো।
কই?
এটা আমাদের আছে।
কালকে আমাদের বিশ্বকর্মা পুজো, তো তোমাদের সকলের নিমন্ত্রণ রইল, সবাই চলে আসবে, ঠিক আছে? এ বাবা, ওইটাই কি একবারের জন্য দিয়েছিল আমাকে নাকি? কয়টা বাজে? এ বাবা, 12টা বেজে গেছে। সবাই কোথায়? প্লিজ জলদি জলদি একটু লাইভটা জয়েন করো।
মা পাখাটা লাই দাও, পাখাটা লাও।
ঘর পরিষ্কার করে দাঁড়া। কই পলাশ ভাই? ইয়া সরি, পলাশ বন্ধু চলে গেছো? ভাই বলেছে বলে চলে গেছো?
পলাশ ভাই চলে গেছে মনে হচ্ছে, যাই হোক কি করা যাবে। রাধে রাধে। যারা যারা এখনও আসোনি তারা তারা প্লিজ একটু জয়েন করে যাবে, প্লিজ একটু জয়েন করে যাও। যারা যারা এখনও আসোনি তারা প্লিজ একটু চলে আসো। রাধে রাধে।
হুম, এবার বুঝতে পেরেছি যে ওরা কারা ছিল। কে ছিল মা? ওরা হলো ইলেকট্রিসিটি। ইলেকট্রিসিটি? হ্যাঁ, যে পাওয়ার দিয়ে পাখা, ফ্রিজ আর লাইট চলে সেটাকে বলা হয় ইলেকট্রিসিটি। কিন্তু মা, যখন আমি ওদের বাঁচানোর চেষ্টা করলাম তখন আমি ঝটকা কেন খেলাম? কেননা ওতে কারেন্ট ছিল, যেটাতে আমরা হাত দিলে ছুঁতেও পারি না। আচ্ছা, সেই কারণে তুমি আমাকে ইলেকট্রিসিটির তার ছুঁতে বারণ করো, সুইচ বোর্ডে প্লাগ লাগাতে আর খুলতে বারণ করো। হ্যাঁ সোনা, কারণ তুমি অনেক ছোট, তুমি যে কোনো সময় ভুল করতে পারো। সেই জন্য বাচ্চাদের এইসব কাজগুলো একেবারেই করা উচিত না। ঠিক আছে মা, আমি তো কখনো ভাবিনি ইলেকট্রিসিটিকে ছুলে এত ক্ষতি হতে পারে। মা, আমার আরো একটা প্রশ্ন আছে। হ্যাঁ হ্যাঁ, বলো। যদি আমি ইলেকট্রিসিটিকে ছুঁতে না পারি তাহলে ওদের ঝগড়া কি করে থামাবো? ম্যাজিক করে? এই কাজ ম্যাজিকের দ্বারাও সম্ভব নয়। ইলেকট্রিসিটিদের মধ্যে ঝগড়া থামাতে গেলে এটা বোঝা দরকার যে কোন কোন জিনিসে ইলেকট্রিসিটি ক্রস করে সেটা তোমার কোনো ক্ষতি করতে পারে, আর কোন জিনিসে ক্ষতি করতে পারবে না। হ্যাঁ, ঠিক বলেছো। যেমন রাবারের মধ্যে দিয়ে ইলেকট্রিসিটি ক্রস করতে পারে না, সেই জন্য আমরা রাবারের গ্লাভস পরতেই পারি, শুজও পরতে পারি। কাঠ দিয়ে ইলেকট্রিসিটি ক্রস করে না, সেই জন্য সব সময় কাঠের মেঝ বা কাঠের চুড়ি ব্যবহার করাই উচিত। প্লাস্টিক কোনোদিনও ক্রস করে না, সেই জন্য সমস্ত সুইচ বোর্ড প্লাস্টিক দিয়ে তৈরি হয়। আর ইলেকট্রিসিটি কোন কোন জিনিসকে ক্রস করতে পারে? লোহা আর জল। জলের মধ্যে দিয়েও? জলের মধ্যে দিয়ে।
তার থেকেও তো আমরা কারেন্ট পেতে পারি মা। একদম ঠিক বলেছ। এবার তুমি সব কথা বুঝতে পেরেছো। তাহলে এবার তাড়াতাড়ি শুয়ে পড়ো, আমি এখন ঘুমোবো, অনেক
পলাশ ভাই বলছে আছি। ও তাই, তাহলে কমেন্ট করছো না কেন? আবার ভাই চলে আসলে সরি সবাইকে, আসলে ভাই বলতে বলতে তোমাকেও ভাই চলে এসছে। আচ্ছা বন্ধু বলো, কি করছো বলো? ও তুমি তো বলছো কাজে আছি। ও কি খেয়েছো বলো?
করে যা স্নানের কিছুক্ষণ পরে ফিরে আসে।
রাধে রাধে। সবাই চলে গেছে, সবাই।
বলো,
সাধু সাধু পুজো করায়, সাধু পুজো। আমাদের বাড়ি পুজো না।
আজকে মা।
যাও। এই আর একটা নোংরা ফালাবি না কিন্তু, আমি একবারে কোনো সাথে।
কি মা?
কোথায় রেখেছিস ময়লার টাকাটা? এখানে রাখলাম ময়লার লোকালে
বাড়ি পর্যন্ত সুগন্ধ,
সকাল সকাল বসিয়ে দিই।
12 ঘন্টা পর্যন্ত সুগন্ধ।
সকাল সকাল কথা।
ও বাবা, না, আমি আজকে
আচ্ছা আচ্ছা, রুটি মিষ্টি। সবাই আজকাল রুটিই খাচ্ছে বেশি সকালে, আমি খাই না রুটি, আমার ভালো লাগে না একদমই না, সেই জন্য রুটিটা আমার খাওয়া পড়ে না, বুঝতে পারলি ভাই?
মানে একেবারে যে খাই না তাই না, মাঝে মাঝে ট্রাই করি, ঠিক আছে? আর যারা যারা এখনো আসেনি কিন্তু তাদের উপরে আমি খুব রাগ করেছি, কেন সবাই আসছো না জানি না, প্লিজ আসো। এই বৃষ্টি আমাকে কাবু করে রেখে দিয়েছে, এত বৃষ্টি দেখো। কালকে পুজো আর আজকে কি অবস্থা হয়ে রয়েছে। আরে না, আমার নোংরা পরিষ্কার করছি। কি হয়েছে? নোংরা পরিষ্কার করছি, নোংরা নোংরা। কালকে আমাদের বাড়ি পুজো না। সরো সরো সরো, যাও ওই ঘরে যাও, ওই ঘরে গিয়ে খেলো, যাও দিদি ভাইয়ের কাছে যাও, নোংরা ওই ঘরে চলে যাও, যাও, হ্যাঁ যাও। রাধে রাধে, সবাই একটু জয়েন করে যাবে লাইভটাতে, কিন্তু আমি চলে এসেছি, কিন্তু কাজ রয়েছে অনেক,
কি হয়েছে?
ঠিক আছে, কাজের শেষ নাই।
আমার একটু ওকে হাত পা চালিয়ে দিলাম।
আপা আইবে না এটা দিয়া।
এই কোনটা? দেবো তাহলে। দেবো তাহলে।
রাধে রাধে, সবাই এসে এসে কোথায় চলে যাও বলো তো? প্লিজ সবাই একটু এসো প্লিজ, আমি আছি তো, প্লিজ কম অন, সবাই আসো একসঙ্গে। হ্যাঁ কাটতে গেছি।